Yes! Wow.
একদম দুই হাজার পঁচিশ সাল নতুন বছরের কথা চিন্তা করেই কিন্তু নতুন একটা ফোন নিয়ে আসলো টাইটানিক বাজারে, এবং এই ফোনটি কিন্তু ভাই একদম অ্যান্ড্রয়েড ফিল দেবে আপনাকে। এখন দেখার বিষয় যে এই ফোনটি শুধু অ্যান্ড্রয়েড ফিল দেবে না অ্যান্ড্রয়েড কোনো ফিচার্স এতে আছে। তাছাড়া এই ফোনটিতে করা হয়েছে এমটিকে চিপসেট দিয়ে, এবং এই ফোনটিতে কিন্তু পঁচিশশো মিলি এম্পিয়ারের একটা বিশাল ফিক্সড ব্যাটারি থাকবে। এই ব্যাটারি আপনি খুলতে পারবেন না, তবে এই ব্যাটারি আপনাকে চার্জ দেওয়ার জন্য আপনার সাথে দেওয়া হয়েছে আরও একটা চমক, সেটা হলো টাইপ সি পোর্ট। এই টাইপ সি চার্জার দিয়ে কিন্তু আপনি এই ফোনটিতে মাত্র এক ঘন্টা বিশ মিনিট চার্জ দিলেই ফুল হয়ে যাবে ব্যাটারিটা। তাছাড়া মোটামুটি আপনার কিন্তু তিন দিন, চার দিন, পাঁচ দিনও ব্যাটারি ব্যাকআপ নিতে পারবেন এই ফোনটি দিয়ে আপনার ব্যবহার অনুযায়ী। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ফোনটি কিন্তু আপনি চারটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু গর্জিয়াস ছিল। এবং এই ফোনটির ভিতরে আরও বেশ কিছু চমক রাখা হয়েছে, যেমন এই ফোনটির সাইডের যে ফ্রেমটা আমরা দেখতে পাচ্ছি, এই ফ্রেমটা কিন্তু স্টিল ফ্রেম ছিল, প্লাস্টিক এবং স্টিল মিশ্রিত করা হয়েছে এই ফোনটি। হাত থেকে পড়ে গেলেও ফোনটি কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা একদমই থাকছে না। তাছাড়া এই ফোনটিতে আরও রাখা হয়েছে সাইড ডেডিকেটেড টর্চ সুইচ। এই সুইচ দিয়ে কিন্তু আপনি টর্চ ইউজ করতে পারবেন। এখানে কিন্তু Dual torch ইউজ করা হয়েছে ফোনটিতে। এ কারণে কিন্তু ভাই রাতের অন্ধকারে হিউজ পরিমাণের আলো পাবেন আপনি এই টর্চে। এই টর্চ আপনার যদি ফোনটি যদি আপনার হাতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আলাদা টর্চের কোনো প্রয়োজন আপনাকে পড়বে না। এই ফোনটির সাইজটা কিছুটা ছোট করা হয়েছে এবং কিছুটা চ্যাপটা করা হয়েছে, যেরকম অ্যাভেলেবেল বাটন ফোন আমরা দেখি না এতটা চ্যাপটা। তবে এই ফোনটি বাটন ফোন হিসেবে আপনাকে ধরতে কিছুটা বোরিং ফিল হতে পারে, কারণ ফোনটি আসলেই কিছুটা চ্যাপটা ছিল। তবে আপনি অ্যান্ড্রয়েড ফিল নিয়ে যদি ফোনটি ইউজ করেন সেক্ষেত্রে ঠিকঠাকই ছিল, মোটামুটি সাইজেও ছিল, স্লিমও ছিল ফোনটি, এদিক থেকে কিন্তু মোটামুটি বেশ ভালোই ছিল। এবং এই ফোনটি মোটামুটি আইফোনের মডেল করা হয়েছে। এবং এই ফোনটি সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ফোনটিতে কিন্তু থাকছে ক্রিস্টাল keypad, যেটা আমরা গ্লাস keypad নামে চিনি। মোট কথা একের ভিতরে আমরা সব কিছুই দেখলাম একুরেট এই ফোনটির ভিতরে। এখন এই ফোনটির যে হাইলাইটেড ফিচারগুলো ছিল সেগুলো আমরা এক নজর দেখব যে এই ফোনটিতে হাইলাইটেড ফিচারগুলো কি কি ছিল, ফোনটিতে কি অ্যান্ড্রয়েডের কোনো অপশন থাকছে কিনা। ফোনটি আমি ওপেন করার আগেই আর একটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি।
যেটা হলো এই ফোনটি আপনি সিম ইউজ করার জন্য আলাদা পিন পাবেন এবং সাইড ডেডিকেটেড সিম ট্রে পাবেন। এখানে আপনার সিম ট্রেটা অ্যান্ড্রয়েড স্টাইলেই কিন্তু ভরতে পারবেন। মোট কথা দুইটা ন্যানো সিম, একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন, যেখানে বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্টেড থাকবে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ আরও একটা তথ্য, এই ট্রেগুলো খুব সাবধানে ইউজ করবেন, খুলবেন, বের করবেন সিমগুলো, কারণ এই সমস্ত ট্রে যদি একবার ফেটে যায় সেক্ষেত্রে বাইরে কিন্তু কিনতে অনেকটা বেগ পেতে হবে। তার চেয়ে বরং একটু সাবধানেই ইউজ করবেন, কারণ প্রতিদিন তো আর সিম ঢুকান লাগে না আর বের করা লাগে না। বিস্তারিত চলুন ফোনটি আমরা প্রথমেই ওপেন করে নেই। এই ফোনটিতে থাকছে টুইন্স একটা ডিসপ্লে, দেখতেই পাচ্ছেন ডিসপ্লের যে ব্রাইটনেসটা এটা কিন্তু মোটামুটি গর্জিয়াস ছিল, ঠিকঠাক ছিল মোট কথা। এই ধরনের ডিসপ্লেতে একটা প্রবলেমও আছে। প্রবলেমটা হলো এই, এই ধরনের ডিসপ্লে যদি একবার ফেটে যায় বাইরে কিন্তু আপনি কিনতে পাবেন না খুব সহজে। তাহলে আপনার করণীয় কি আছে? যদি এমনিতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কোম্পানি থেকে ছয় মাস আপনি রিপ্লেসমেন্ট করিয়ে নিতে পারবেন এক বছরের ভিতরে। কিন্তু যদি হাত থেকে পড়ে যায়, পানিতে পড়ে যায়, সেক্ষেত্রে কি করবেন, এই ডিসপ্লে কোথায় পাবেন? এটা কিন্তু ভাই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সেক্ষেত্রে কিন্তু আপনি যেখান থেকে ফোনটি ক্রয় করবেন তাদের মাধ্যমেই কিন্তু আপনি এই ডিসপ্লেটা কোম্পানি থেকে চেঞ্জ করে নিতে পারবেন, তাই আর কোনো টেনশনে পড়তে হলো না। আর সবচাইতে মজার তথ্য হচ্ছে এই ফোনটিতে থাকছে ক্রিস্টাল keypad, যেটা আমরা গ্লাস keypad নামে চিনি। এবং রাতের অন্ধকারে যখন আপনি ফোনটি ইউজ করবেন দেখতেই পাচ্ছেন একদম ঝকঝকে ফকফকে একটা keypad এই ফোনটির ভিতরে কিন্তু পাবেন, যেটা দিয়ে রাতের অন্ধকারে ফোনটি খুব সুন্দরভাবেই আপনি ইউজ করতে পারবেন। এবং এই ফোনটির অক্ষরের যে সাইজটা সেটাও কিন্তু অনেক বড় বড় ছিল। তাছাড়া ফোনটিতে কিন্তু সেই লেভেলের একটা ভাইব্রেশন থাকবে, আপনি কিন্তু ভাইব্রেশন ইউজ করতে পারবেন একদম। ফোনটির যে হাইলাইটেড ফিচারগুলো আছে নতুন কিছুর সাথে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি আপনাদের। দেখতেই পাচ্ছেন একদম অ্যান্ড্রয়েড স্টাইলে কিন্তু অ্যাপসের যে থিমগুলো সেগুলো এই ফোনটির ভিতরে রাখা হয়েছে। প্রথমে যদি আমরা ফোনটির কন্ট্যাক্ট ক্যাপাসিটি দেখি, এই ফোনটির যে কন্ট্যাক্ট সেটিংস সেখানে ঢুকলে কিন্তু আমরা এখানে Speed dial দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু মোট সাতশো পঞ্চাশটা কন্ট্যাক্ট আপনি সেভ করতে পারবেন এই ফোনটির ভিতরে। তাছাড়া এই ফোনটির ভিতরে থাকবে miss call, dial call, receive call. এখানে কিন্তু ভাই টোটাল যে ডিসপ্লের অংশটা একসাথে আসে না, কিছুটা ছোট ছোট আকারে আসে, তবে অক্ষরের সাইজগুলো কিন্তু মোটামুটি বিশাল। ফোনটিতে একশো মেসেজ ক্যাপাসিটি থাকবে, মাল্টিমিডিয়া ঢুকলে audio player, video player, sound recorder, F M radio থাকবে ফোনটিতে। আপনি হেডফোন বিহীন এফ এম শুনতে পারবেন। এবং অ্যাপ্লিকেশনে ব্লুটুথ থাকবে, ক্যালকুলেটর থাকবে, ক্যালেন্ডার থাকবে, অ্যালার্ম থাকবে, একসাথে পাঁচটা সেট করার সুবিধা, ফাইল ম্যানেজার থাকবে, ওয়ার্ল্ড ক্লক থাকবে।
তাছাড়া ফোনটিতে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। তবে এই ফোনটিতে কিন্তু ভাই ফেসবুক, youtube, whatsapp এ সমস্ত কোনো অপশন আপনি চালাতে পারবেন না, কারণ এই ফোনটা কিন্তু ফোর জি ফোন নয়। তাছাড়া ফোনটির কল সেটিংসে ঢুকলেই কিন্তু dual SIM settings, advance settings থাকবে, যেখানে ব্ল্যাক লিস্ট থাকবে, হোয়াইট লিস্ট থাকবে, ফোনটিতে অটো কল রেকর্ড থাকবে এবং অটো রিডায়াল থাকবে, অ্যান্সার মোডও থাকবে এই ফোনটিতে। ফোনটির প্রোফাইলে ঢুকলে সেই রিংটোন অপশন, আমরা ফোনটির রিংটোন যে সাউন্ড সেটা একটু চেক করব। ফোনটিতে মোটামুটি তিনটা রিংটোন অলরেডি দেয়া আছে এবং আপনি নিজস্ব রিংটোনও কিন্তু ফোনটিতে ইউজ করতে পারবেন, সাইলেন্ট করে রাখতে পারবেন, সে ব্যবস্থাও আছে। ফোনটির ফোন সেটিংসে ডেট টাইম এবং ডিসপ্লে ল্যাঙ্গুয়েজ থাকবে। ফোনটিতে কিন্তু আপনি দুইটা ল্যাঙ্গুয়েজে ব্যবহার করতে পারবেন, বাংলাতেও মোট কথা আপনি ফোনটি ইউজ করতে পারবেন। তাছাড়া ফোনটির এখানে আমরা দেখতে পাচ্ছি যে অক্ষরের সাইজ ছোট হাতের বড় হাতের করে নিতে পারবেন, শর্টকাটস থাকবে, ডেডিকেটেড কিও থাকবে এই ফোনটিতে। এবং ফোনটির ডিসপ্লে সেটিংস আছে, এখানে ব্রাইটনেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন, রিসেট সেটিংস আছে এখানে, সাথে থাকবে সিকিউরিটি সেটিংস। এখানে কিন্তু আপনি ফোনটি মোবাইল ট্র্যাকার পাবেন, অটো keypad লক পাবেন এবং মোট কথা ফোনটি আপনি সিকিউরিটি লক করে রাখতে পারবেন, অন্য কেন অন্য কেউ যেন আপনি ছাড়া ফোনটি ইউজ করতে না পারে। তাছাড়া নেটওয়ার্ক কেমন হবে ফোনটিতে সেটা অবশ্যই কল করে দেখাবো, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে। ফোনটি রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু চারটা শূন্যতে কাজ হলো না, এক দুই তিন চার প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেট আপনি দিয়ে নিতে পারবেন। অনেকেই প্রয়োজন হয় ফোন রিসেট দেওয়ার। ফোনটিতে থাকবে একটা camera, zero point zero eight এমপির ক্যামেরা থাকবে। আপনি কিন্তু এই ফোনটি দিয়ে ভিডিও শ্যুট করতে পারবেন, ক্যামেরা দিয়ে ছবিও তুলতে পারবেন এবং গেমস থাকবে ফোনটিতে। এখানে কিন্তু তিন চারটা গেমস দেওয়া আছে, এই গেমসগুলো আপনি খেলতে পারবেন। এই ছিল মোটামুটি ফিচার্স সমূহ এই ফোনটির, যেটা আমরা ইতিমধ্যে দেখলাম। এখন মূল দেখার বিষয় যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন হবে। চলুন কথা না বাড়িয়ে ফোনটির কল কোয়ালিটি চেকে আমরা চলে যাই। Hello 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 test, hello call test, hello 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 call test, hello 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 call test, hello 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 test, hello hello call test, hello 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 call test, hello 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 বন্ধুরা, এই ফোনটির যে কল সেটা আপনারা ইতিমধ্যে কি বুঝলেন? অবশ্যই এই ফোনটির কল কোয়ালিটি মাস্টারপিস একটা কল কোয়ালিটি ছিল, কারণ এই ফোনটির কল কোয়ালিটিতে কোনো প্রকার আউট শব্দ কিন্তু ছিল না, যেমন ঘেরঘেরানি প্যারপারানি নামে আমরা যেটা চিনি। তাছাড়া সবচাইতে মজার তথ্য হচ্ছে এই ফোনটির কল কোয়ালিটি লাউডে আসে না। মোট কথা আপনি কথা বলার সময় পিছনে কিন্তু কথা আসে না। এই কারণে ভাই একদম একের একটা ফোন কিন্তু বলাই চলে। দেখতে সুন্দর, stylish, crystal keypad, fixed battery, type C port, side dedicated torch switch এবং মোটামুটি বেশ বড় সড়ো একটা ডিসপ্লে এবং সব মিলিয়ে পারফেক্ট একটা ফোন ছিল আমি মনে করি। এখন যারা অ্যান্ড্রয়েড ফোনের পাশাপাশি এই ফোনটি ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু ফোনটি কিনতেই পারেন। মোটামুটি সব দিক থেকে ফোনটি বেশ ভালোই লাগলো আমার কাছে। ফোনটির নেটওয়ার্কটাও সেই ছিল, তেমন কোনো প্রবলেম পড়তে মনে হলো না। সব মিলিয়ে ফোনটি কিন্তু একদম পারফেক্ট ছিল। এখন দেখার বিষয় ফোনটির প্রাইস কত ছিল। এই ফোনটিতে কিন্তু প্রাইস ছিল মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকার বিনিময়ে এই ফোনটি কিন্তু আপনি চাইলে একবার ট্রাই করে দেখতেই পারেন। যাই হোক, ফোনটির সাথে একটা ফ্ল্যাশও আছে আমরা যেটা দেখলাম। সব মিলিয়ে কেমন ছিল এই ফোনটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আগামীকাল আরও নতুন একটা আকর্ষণ আসতে যাচ্ছে এবং সেই সাথে বেশ কিছুদিনের ভিতরে কিন্তু একটা ফোর জি ফোনের রিভিউ আসতে চলেছে, আমরা কম বেশি সবাই জানি। সবার আগে দেখতে বেল আইকনটি বাজিয়ে দেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল। আসসালামু আলাইকুম।